আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা অনেক সময় আমাদের রবের সাথে অর্থাৎ আমাদের স্রষ্টার সাথে আমরা কথা বলতে চাই, আল্লাহর সাথে কথা বলতে চাই, কিন্তু আমরা কোনো মাধ্যম খুঁজে পাই না যে আমরা আল্লাহর সাথে কথা বলবো কিভাবে। আসলে আমরা আল্লাহর সাথে কথা বলতে পারবো, আমাদের পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা পদ্ধতি না জানার কারণে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে চাওয়ার আগ্রহ আকাঙ্ক্ষা থাকার পরেও আমরা কথা বলতে পারি না। মনে রাখার চেষ্টা করবেন, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে, হাদিসের শব্দ এমনটাই, কুল্লা লাইলাতিন ইলা সামা ইদ দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। কে আছো, আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করব। তোমার কি প্রয়োজন তুমি আমাকে বলো, আমি তোমাকে সেটা দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আহ্বান করে যে তোমার কি দরকার তুমি আমাকে বলো, আমি তোমার সব দিয়ে দিব। কিন্তু আমরা তো আল্লাহর কাছে বলতে পারি না, আমরা তো আল্লাহর সাথে কথা বলতে পারি না, আমরা তো আল্লাহর কাছে চাইতে পারি না। সালাতে এমন একটা জায়গা আছে যে জায়গায় যদি আপনি চোখের দুফোঁটা পানি ফেলে আল্লাহর সাথে কথা বলতে পারেন, হৃদয়ের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, অনুভূতিগুলো ব্যক্ত করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কথাগুলো শুনবে। অর্থাৎ সেটা চমৎকার একটি জায়গা, সেটা হলো সাজদা। আপনি সাজদায় গিয়ে আপনি আল্লাহর সাথে আপনার নিজের ভাষায় আপনি কথা বলেন, দেখেন আল্লাহ, আপনি আল্লাহর কাছে যেগুলো চাচ্ছেন সেটা আল্লাহ আপনাকে দেয় কিনা। কিন্তু আমরা তো চাইতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি একাকী আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই হাতটা খালি হাতে ফেরত দিতে লজ্জা পায়। তো এত চমৎকার চমৎকার জায়গা আছে যে জায়গাগুলোতে আমরা আল্লাহর সাথে কথা বলতে পারি। তো এই জায়গাগুলোতে আমরা কথা না বলে আমরা আল্লাহকে পাওয়ার জন্য মাজারে চলে যাই, খানকায় চলে যাই, পীরের কাছে চলে যাই, পাহাড়ে চলে যাই, বিভিন্ন জায়গাতে চলে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার বা পাওয়ার এত চমৎকার চমৎকার সুন্নাহ কিছু পদ্ধতি আছে, যে পদ্ধতিগুলো আমাদের অ্যাপ্লাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।